আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। একটু অল্প প্রাইসের ভিতরে কিন্তু এমন একটা প্যাকেজ দিবেন যেন এ টু জেড সবকিছু হয়ে যায়, এমন কোনো প্যাকেজ আছে?
এই যে এই প্যাকেজটা হচ্ছে আপনার সামনে অলরেডি আমরা মানে শোকেজিং করে রেখেছি। এখানে এমন একটা প্যাকেজ দেওয়া আছে যেটা প্রাইসটা হচ্ছে অল্প একটু, কিন্তু সবকিছু আছে।
আচ্ছা, হুম,
মানে একটা নবজাতক শিশুর জন্য এ টু জেড যা কিছু প্রয়োজন হয়, ইভেন হচ্ছে স্কিন কেয়ার আইটেম থেকে শুরু করে বেসিক সবকিছু আছে আমাদের আইটেমে।
আচ্ছা, কি কি আছে আমরা যদি এক এক করে একটু দেখাই। কত পিসের আইটেম এটা?
আচ্ছা, প্রথমে হচ্ছে যেটা দেখাই, এটা হচ্ছে টোটাল পেয়ে যাবেন আপনারা আটষট্টি পিসের আঠারোটা আইটেম,
আচ্ছা, আঠারোটা আইটেম আটষট্টি পিস থাকবে। আচ্ছা, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে মশারি বেড।
আটষট্টি পিস। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বেড, এটা তো একদম মোস্ট নেসেসারি একটা বাবুর জন্য।
আচ্ছা, রাইট,
সো এখানে হচ্ছে আপনার দুইটা গোল বালিশ দেওয়া আছে, একটা মাথার বালিশ দেওয়া আছে, একটা বড় বেড দেওয়া আছে।
হুম,
এটা বেসিক্যালি হচ্ছে আমার কাছে সাইজটা দেখে মনে হচ্ছে এটা এক বছর পর্যন্ত হচ্ছে বাবু ঘুমাতে পারবে।
আচ্ছা, এক বছর পর্যন্ত।
হ্যাঁ, ইভেন হচ্ছে এখানে অ্যাডজাস্ট করা আমাদের মশারি দেওয়া আছে, চাইলে হচ্ছে আপনার মশারিটা ইউজ করতে পারবেন।
হুম, এটার মধ্যে কালার আছে তো,
হ্যাঁ, কালার আছে, কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। আপনার হচ্ছে ইনবক্স করলে আমরা কালার দেখিয়ে দিব।
করে নেওয়া যাবে। হুম, আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে আমাদের খুব সুন্দর করে একটা ইউরিন ম্যাট আছে, এটা হচ্ছে বেসিক্যালি আপনার শাওয়ারের পরও ক্যারি করতে পারবেন, বা আদারওয়াইজ হচ্ছে যখন বাবুকে ঘুম পাড়ান তখন হচ্ছে এটা ক্যারি করা যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানে আমাদের খুব সুন্দর করে দেখেন নিমা দেওয়া আছে।
হুম,
এগুলো কিন্তু হচ্ছে আপনার গার্লস অ্যান্ড বয়েজ ওয়াইজ হচ্ছে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে খুব সুন্দর করে দুটো ফ্রক আছে, এটা হচ্ছে যেহেতু যদি ছেলের জন্য নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কিন্তু ফতুয়াটা যাবে।
কটন, হুম, আচ্ছা
হ্যাঁ, মেয়েদের জন্য হচ্ছে বেসিক্যালি আমরা ফ্রকটা দিয়ে থাকি। দেন আমাদের এই যে এখানে খুব সুন্দর করে দুটো রামপার সেট আছে, এন্ড রামপার সেট গুলো কিন্তু হচ্ছে আপনার গেঞ্জি কটন কাপড় হওয়াতে পরে খুব আরাম পাবে বাবুরা।
আচ্ছা আচ্ছা, রামপার, হুম হুম, আচ্ছা,
ওকে, দেন হচ্ছে আমাদের ন্যাপি আছে, এখানে খুব সুন্দর করে হচ্ছে কালারফুল কিছু ন্যাপি আছে, যেটা বেসিক্যালি হচ্ছে অবশ্যই নিট।
ন্যাপি বড় সাইজ তো, আগে তো ছোট সাইজ ছিল।
না না, এগুলো হচ্ছে মোটামুটি ভালো বড় সাইজে, একজন নবজাতক শিশুর জন্য যতটুকু সাইজের প্রয়োজন হয় এটা অনায়াসে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, কটন হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কারণ হচ্ছে বেবিদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, সো সেই কথা চিন্তা করেছি আমরা কটনটা প্রোভাইড করছি।
আচ্ছা, রাইট, আচ্ছা,
দেন হচ্ছে আমাদের খুব সুন্দর করে কাঁথা আছে, নকশি কাঁথা, যেটা হচ্ছে যে দেখেন খুব সুন্দর সেলাই করা আছে, এন্ড ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কালারও খুব সুন্দর।
হুম, আচ্ছা, নকশি কাঁথার সাইজ কেমন হবে? মিডিয়াম সাইজ এটা?
এটা হ্যাঁ একটু মিডিয়াম সাইজের মধ্যে আছে, আর নবজাতক শিশুর জন্য ইনাফ। আপনার চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, আমাদের কাছে প্রচুর কালার আছে স্টকে, সো আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম, দাম কত থাকছে এগুলা? এগুলা মানে আমরা বলে দিব অবশ্যই। আচ্ছা, এটা কয়টা থাকবে?
হ্যাঁ, আমরা তো আমরা এগুলো প্রত্যেকটা সেপারেটলি প্রাইস একদম ভিডিও লাস্টে দেখাই দিব।
আচ্ছা, কয়টা থাকবে এটা?
এটা হচ্ছে চার পিস থাকবে।
চার পিস।
হ্যাঁ, আমরা যেহেতু এটা একটা কম্বো করেছি, সো আপনারা চাইলে হচ্ছে এটাকে কাস্টমাইজ করে কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, এই সুযোগ কিন্তু আছে।
আচ্ছা, বাড়াতে পারবো। আচ্ছা,
ওকে, দেন হচ্ছে আমাদের এটা খুব সুন্দর করে আরেকটা সেট আছে, এটা আমাদের সুন্দর একটা টাওয়াল সেটই।
হুম হুম,
এটা খুবই সফট, মানে এত পরিমাণে সফট একটা, এটা হচ্ছে আপনার ক্যাপ টাওয়াল, বিশেষ করে বেবিকে ক্যারি করার জন্য এটা আমাদের ইউজ করা হয়।
আচ্ছা, হুম
এখানে হচ্ছে বেবির মাথাটা রাখা হয়, এন্ড এই খুব সুন্দর দেখেন এটা কালারটা দেখেন ভাইয়া, এত প্রিটি।
হুম,
এটা হচ্ছে আপনার যে কোনো বাবুকে হচ্ছে ক্যারি করলে অনেক বেশি সুন্দর লাগবে, বা হচ্ছে থাকে না বাসায় মেহমান আসে, সো মেহমানদেরকে দেওয়ার জন্য কিন্তু একটা প্রেজেন্টেশনের ব্যাপার থাকে, সো বাবুকে গুছিয়ে হচ্ছে দেওয়া যাবে।
সুন্দর লাগবে। হুম, রাইট, আচ্ছা, রুমাল সেট, হুম হুম
দেন হচ্ছে আমাদের খুব সুন্দর করে রুমাল সেট আছে, এখানে হচ্ছে আট পিসের রুমাল, এটা হচ্ছে আপনারা ফেস ক্লিন করতে পারবেন বা বাবুকে ক্লিন করার জন্য হচ্ছে এটা ইউজ করা যাবে বেসিক্যালি।
হুম হুম, বাচ্চা
এন্ড এখানে খুবই সফট একটা হচ্ছে আমাদের টাওয়াল আছে, এই টাওয়ালটা যে কি পরিমাণে সফট, এটা হচ্ছে শাওয়ারের পরে বাবুকে ক্যারি করতে পারবেন, বা আদার্স যখন বাইরে বের হন না বাবুকে নিয়ে তখন হচ্ছে এটা ক্যারি করা যাবে।
তখনও ক্যারি করা যাবে। আচ্ছা, হুম, আচ্ছা, ওয়েট টিস্যু আপনি তো পজি দিয়েছেন, এছাড়াও তো অনেক ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, আর এটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের ওয়েট টিস্যু, এটা তো মাস্ট নিড, কারণ বাবুদেরকে হচ্ছে হ্যাঁ আমাদের কাছে অনেক ব্র্যান্ড, সুপার মম, পজি অনেক ব্র্যান্ডের আছে, সো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন।
হুম,
সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা একটু কাস্টমাইজ করে নিতে হবে।
আচ্ছা, হুম
দেন এটা হচ্ছে আমাদের বাবুর কাপড় শুকানোর জন্য হচ্ছে বেসিক্যালি, যেহেতু ছোট ছোট অনেক কাপড় থাকে, সো এটা হচ্ছে আমরা একটা দিয়ে দিচ্ছি র্যাক।
হুম,
তো এটার মধ্যে হচ্ছে আপনারা অনেকগুলো কাপড় একসাথে শুকাতে পারবেন, ঠিক আছে।
একসাথে।
এই জিনিসটা বেসিক্যালি কিন্তু কম্বোর মধ্যে দেওয়া হয় না, বাট আমরা এই কম্বোর মধ্যে এটাও রেখেছি।
আচ্ছা আচ্ছা,
দেন আমাদের খোলা ডাইপার থাকবে চল্লিশ পিসের।
এটা কি ডাইপার?
এটা হচ্ছে একদম জিরো সাইজের ডাইপার নবজাতক শিশুর জন্য, যেটা হচ্ছে আপনারা মানে চল্লিশ পিস পেয়ে যাবেন।
আচ্ছা, চল্লিশটা থাকবে।
হ্যাঁ, চল্লিশটা থাকবে।
আচ্ছা,
দেন আমাদের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই। এটা আমাদের হচ্ছে মেরিল বেবি, এটা হচ্ছে মিল্ক ক্রিম, যেটা হচ্ছে বেবির স্কিনের জন্য অনেক বেশি দরকার, যেহেতু হচ্ছে নবজাতক শিশুর স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ থাকে।
সেন্সিটিভ থাকে। হ্যাঁ।
দেন আমাদের হচ্ছে মেরিল বেবি অয়েল আছে, এটা হচ্ছে আপনার বাবুর শরীরে দেওয়ার জন্য। দেন আমাদের এটা পাউডার আছে, পাউডারটা তো অবশ্যই নিডেড।
হুম
দেন হচ্ছে আমাদের টপ টু ওয়াশ, এটা হচ্ছে আপনার মানে আপনি মাথাও দিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার শরীরেও ইউজ করতে পারবেন।
হুম
এটা টু ইন ওয়ান, মানে আপনার হচ্ছে এটা shampoo and at the same time হচ্ছে আপনার শাওয়ারের ক্ষেত্রে এটা অনেক হেল্প করবে।
আচ্ছা, টু ইন ওয়ান। আচ্ছা, মানে শ্যাম্পু প্লাস সোপ দুইটাই।
হ্যাঁ হ্যাঁ এটা এটা টু ইন ওয়ান।
আচ্ছা
দেন হচ্ছে এই যে এটা আমাদের হচ্ছে টুথপেস্ট, এটা মানে ফ্রি থাকে বাবুদের জন্য, খুব কিউট জিনিসটা, তাই না?
আচ্ছা
এন্ড আমাদের লোশন আছে। সো বেসিক্যালি হচ্ছে আপনি স্কিন কেয়ার আইটেম থেকে শুরু করে যা যা নিডেড হয়,
আচ্ছা, আপনি তো এখানে এই প্যাকেজে মেরিলের দিয়েছেন, অনেকে যদি কোডোমো নিতে চায় বা জনসন নিতে চায় সেটা কি চেঞ্জ করে নিতে পারবে তো?
হ্যাঁ নেওয়া যাবে, সেক্ষেত্রে কাস্টমাইজ করে নেওয়া যাবে। ওই যে বললাম প্রাইসের ক্ষেত্রে একটু হচ্ছে ডিফারেন্স হবে বা কোয়ান্টিটি হচ্ছে আপনারা বাড়া কমায় নিতে পারবেন, সমস্যা নেই।
হুম আচ্ছা, তবে এখানে হ্যাঁ এখানে যা যা দেখিয়েছি আমরা, এখানে সবকিছু লেখা আছে, আমি যদি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, সবকিছু হচ্ছে আমাদের সেপারেটেড প্রাইস দেয়া আছে, আপনারা হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট নিলে প্রত্যেকটা হচ্ছে সেপারেট প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, টোটাল প্রাইস হচ্ছে
সো আপনারা যদি চান, টোটাল প্রাইস হচ্ছে ডিসকাউন্টে পাঁচ হাজার তিনশো বিশ টাকাতে, বাট এই সব প্রোডাক্টগুলো যদি আপনারা আলাদা আলাদা করে পারচেজ করতে যেতেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আট থেকে দশ হাজার টাকা চলে আসতো।
হুম আচ্ছা।
যেটা আমরা একটা একদম মানে যাদের আছে না একদম বাজেট কম কিন্তু সব একসাথে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে ডিসকাউন্টে আমরা পাঁচ হাজার তিনশো বিশ টাকা এরকম একটা কম্বো তৈরি করেছি।
হুম আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর অগ্রিম একটা টাকাও দিতে হবে না।
আচ্ছা, আমরা তো রয়েছি আজকে নুহা বেবি কালেকশনে, তাই?
নুহা বেবি কালেকশনে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোরে আসলে হচ্ছে আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।